মানে শান্তনু ঠাকুরের কাছে গিয়ে অনেকবার বলেছেন, কিন্তু তারপর সাহায্য পাননি।
50 বার গেছি নিচে শীতে, শীতের সময় না হলে 50 বার দিয়ে ওনার ওই ইসে দিয়ে আমরা মাসার কামড় খাইয়ে খেয়ে মানে অদৃষ্ট হয়ে গেছে। কেউ বাচ্চা নিয়ে গেছে, কেউ মানে যার যারা যার যেটুক সামর্থ্য নিয়ে সেইটুক নিয়ে শীতেরই গেছি, দিয়ে বসে রয়েছি, কিচ্ছু করে নাই।
ওদি এই রেল লাইনের ধারেই থাকা হতো আপনাদের?
হ্যাঁ, আমাদের ওই যে ওইখানে বসবাস করতাম।
তো
তা আমাদের সরকার দিয়ে নোটিশ দিছিল। তা আমরা নোটিশ দেওয়ার পরে ঠাকুরবাড়ি গেছি শান্তনু ঠাকুরের দ্বারে। শান্তনু ঠাকুরের দ্বারে যাওয়ার পরে শান্তনু ঠাকুরের বললাম, তারপরে বলছে আপনাদের ভোট আছে? আমরা বলছি আছে, মানে সবার নেই, সংসার পরিবারের দুজনের তিনজনের করে আছে। তাহলে ঠিক আছে, আপনাদের চিন্তা করা লাগবে না, আমি দেখছি কি করা যায়। ঠিক আছে, বলে কি করা যায়, ঠিক আছে, তা বলে আপনারা অমুক দিন আসেন। গেলাম, আধার কার্ডের জেরক্স নিয়ে গেলাম, ভোটার কার্ডের জেরক্স নিয়ে গেলাম, নিল। নেওয়ার পরে তোমরা কয়টা ফ্যামিলি লিস্ট করে নিয়ে আসবা, নিয়ে গেলাম, দিলাম। দেওয়ার পরে কয়দিন পরে আবার হচ্ছে গিয়া যেতে বলছে, আমরা গেছি, বলে দেখছি তোমাদের কি করা যায়, এরকম বলে বলে দিন তারিখ খালি করছে, পাল্টাচ্ছে।
আমি সংসার চালাই, আমি মানুষ করলাম।
চারটা বাচ্চাকে মানুষ,
এই যে আমার পাশের ঘরের মানুষ, ওই যে আমার পাশের ঘরের মানুষ, জিজ্ঞেস করো, এই যারা মাথা কোনো সাধনে পাঁচতলা কোনো মাটিও নেই।
আর মাথার উপরের ছাদটুকুও নেই। কি করেন, কি কাজ করেন?
এখন কি করব? এমনি আমি নতুন করে একটু ফুলের ব্যবসা নামছি।
ফুলের ব্যবসা।
হ্যাঁ,
সেই ফুলের ব্যবসা করে পাঁচজনের পেট চালান, প্লাস
কোনো রকমে, হ্যাঁ কোনো রকমে পেট চলে
বাচ্চাদের পড়াশুনো করাতে পারেন?
না। কি করে
কত বড় ওরা?
মানে এখন আস্তে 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 একটু বড় হয়ে গেছে।
আচ্ছা,
আজকে 12 বছর আমার বর চলে গেছে। আমি সেদিন তাই তোমাদের ওদের বড় করতেছি, কিন্তু পড়াশোনার ভিতরে যেতে পারি না, কেন ওরকম আমার ই নেই, টাকা পয়সা নাই, আমি কী করে পড়াবো না।
পড়াশুনো করানো।
ঘুরছি।
shantanu thakur.
হ্যাঁ, উনি সাহায্য করলে করতে পারতো, উনি আমাকে করে নাই। জায়গা তো জায়গা আছে, হেরা সরিয়ে গেছে। 10-12টা ফ্যামিলি হাইয়ে উনি কোনো কায়দা হিরে একটু বসাইতে পারে নাই।
এখন আমরা ওই কী করবো, সবাই ভাড়া, ছোটো ছোটো ছেলে মেয়েরা নিয়ে ভাড়া এখানে সেখানে থাকতেছি।
তো আপনারা এমনি কাজকর্ম কি করেন? তো সে
ওই জোনখাটি
আচ্ছা, তাতে এইভাবে বাড়ি ভাড়া দিয়ে আবার সংসার চালানো।
এখন না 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 না, এ চলছে না, চলছে না। যেরকম ওই এই ঘরটা 1500 টাকা ভাড়া, কারেন্ট বিল আলাদা, ঠিক আছে, প্রায় 2000 টাকা, 2000 টাকার কম নেই।
হুম। আচ্ছা। হুম
এইবার ওই 2000 টাকা দেব না খাবো,
হুম।
এখন ওই নুন আনতে তেল ফুরায়।
দিনে 50 টাকা। অনেকে শুনছিলাম যে অনেকের রয়েছে যারা ফুল গেঁথেই যাদের সংসার চলে, তো দিনে 50 টাকা ইনকাম হলে কিরকম?
বসে থাকি বলে তার জন্যই গাঁথি, নাহলে এছাড়া আর কিছু না। ঘরে বসে থাকি ওর জন্যই গাঁথা, নাহলে আমার
তোমরা এই রেল লাইনের ধারে এই যে এখানে থাকো, শুনছি ওপারের যারা থাকতো তাদেরকে উচ্ছেদ করে দেওয়া হয়েছে, তো এগুলো শুনেছো কখনো? তোমাদেরও উচ্ছেদ করে দেওয়া হতে পারে এরকম শুনছি আমিও।
হবে, এখনও দেরি আছে। কোনো মানে হচ্ছে কথা হচ্ছে, আবার কোনো সময় বন্ধ হয়ে যাচ্ছে, কী করে এখন বলতে পারছি না।
শুধু ভোটের সময় ভোট চাইতে আসে,
ভোটের সময় ভোট চাইতে এসে ভোটটা দিয়ে দিই।
ব্যাস, তারপরে আর খোঁজ খবর নেয় না।
আমাকে বিপদে আপদে আমাকে কোনো কেয়ার করে নাই, আমফান জ্বরে আমার কোনো সাহায্যই করে
আম পান জানে টিনে উড়ে গেছে, আবার বিটি মানুষ হইয়া আবার সেই টিনে আবার কাঁচাইয়া আবার তার ভিতরে বাচ্চা কাছে নিয়ে রয়েছি। তাহলে আমি ঠাকুর বড় হয়েছে, আরো বড় হোক, আমরা মরা মানুষ মরে যাই, ঠাকুরনগর থাকতি
আচ্ছা, মানে ঠাকুর ঠাকুর পরিবারের উন্নতি হচ্ছে, কিন্তু আপনাদের মতো সাধারণ মতুয়াদের কোনো উন্নয়ন হচ্ছে না।
হচ্ছে কোথায়? এখন পেটতলা দেবে না যে ভাড়া, এই একটা একটা ঘরে ভাড়া, এ আমরা কেউ বাড়ির মালিক না, ওই যে ওই বাড়ি থাকি আমরা, ওই বাড়ির মালিকও না, আমরা ভাড়া থাকি। আমার ছেলেরা তো ইনকাম করতে পারে না,
কত বড় ওরা?
এই 10 বছর 12 বছর, তাহলে পড়াশোনা ই করতে পারি না।
আচ্ছা,
লকডাউনে যে কীভাবে পড়াইছে পারি নাই পড়া।
মালা রয়েছে অনেক
এখন কোনো ব্যবস্থা কি তোমাদের ভিতরে আছে? তোমরা
সরকারের কাছে কোনো দাবি রাখতে চাইবেন যে আপনাদের উন্নয়নের জন্য?
সরকার আমার দেখতে আসবে কেন? shantanu thakur আমার দেখলো না, সরকার কি দেখতে আসবে? সে আমাদের, আমরা তাদের বলিয়া তাদের ভোটটা দিই, তাদের motua দলের ভিতরে আছি, তারপরেও আমাদের কিন্তু সেইভাবে কোনোদিনই করে না। আমপান ধরে কেউ না খেয়ে গেছে, কেউ ঘর গেছে, কেউ যান গেছে, কোনোদিন তো দেখতেছিল না যেন এই লাইন ফেরেছে কেটে আছে।
কইয়া দেয়।
উনি দেখো দিদি, আমরা প্রায় 2 বছর ওনার ধারে ঘুরছি, আমাদের পার জুতো ক্ষয় হয়ে গেছে, সেই জন্য ওনার ইসে আর কোনো ই নেই। আর না আমাদের কিছু
রাস্তা হারিয়ে ফেলেছেন।
রাস্তাঘাট সারিয়ে ফেলছি এখন। এই যে দেখো, এই যে কষ্ট মষ্ট করে এখন এইগুলো ই করি, এই দিয়ে সংসার চলে আমাদের।
কি করেন আপনাদের, কি করে সংসার চলে?
এই যে এই যে এই এই সংসার চলে এইতে, এই যে এই দিয়ে মালা তৈরি হয়।
মানে কি কি বানান এটা?
তা এইগুলো ওই বিলে যায় আনতে, সে রোদ্দুরে খুব কষ্ট হয় এতে আমাদের। তাও এই যে এই যে এই যে এই যে এই মালা তৈরি হয়।
কি মালা, কি মালা, কিসের মালা? আচ্ছা, রজনীগন্ধার মালা বানান।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই মালা করেই,
তাই এই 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 আমাদের এই এর ব্যবসা, আমি লোকের মালা গাঁথি, মানে বাচ্চা।
আচ্ছা, মালা গাঁথেন এবং এই বেত
হ্যাঁ হ্যাঁ, লোকের মালা গাঁথি, সংসার তো চালাতে হবে, বাচ্চা কাচ্চা মানুষ তো করতে হবে। তখন ওই ওনার ধারে আমার আর যাওয়ার ইচ্ছে নেই। উনি যেরকম 2 বছর ধরে হাঁটিয়েছে, আমাদের পার জুতো শেষ হয়ে গেছে, কিন্তু উনি কোনো ব্যবস্থা করতে পারেনি। বুঝতে পারলেন?
এখন তাহলে এই উদ্বাস্তু হয়েই জীবনটাকে মেনে নিয়েছেন।
কী করব, কিছু করার নেই আমাদের, কিছু করার নেই। সে যদি পারতো আমাদের ঠিক 10টা ঘরের 12টা ঘরের ব্যবস্থা করতেই পারতো। 25টা ঘর ছিলাম, কিছু যাদের ধরো টাকা কিছু আসে তারা অত কিস্তিতে জায়গা কিনে তারা বাড়িঘর করেছে, কিন্তু আমাদের তো সেই সামর্থ্য নাই। আমরা আর বাড়িঘর করতেও পারিনি, জায়গাও কিনতে পারিনি। আমাদের এখন এই ভাড়া থাকতে হয়, কী করব।